আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, কালকে আমাদের আইসিটি পরীক্ষা। আইসিটি পরীক্ষার্থী কোনো শিক্ষার্থী যদি এ প্লাসটা কনফার্ম না করতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে এসএসসি পঁচিশ পরীক্ষায় আপাতত পাশ করারও কোনো অধিকার নাই, তার পাশ করারও অধিকার নাই। আইসিটি একমাত্র একটা সাবজেক্ট যেই সাবজেক্টে খুবই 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 সহজে একটা এ প্লাস উঠানো যায়।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
শুধুমাত্র ছোট্ট একটা গাইডলাইন জাস্ট ফলো করে চলবে। আমরা অলরেডি আমাদের প্রাইভেট গ্রুপে আমরা বিগত বছরের পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ গুলো দিয়ে দিয়েছি, অধ্যায়ভিত্তিক কিছু এমসিকিউ দিয়েছি, সেই সাথে মূল বই প্লাস বিগত পাঁচ বছরের এমসিকিউ প্লাস অধ্যায়ভিত্তিক এমসিকিউ, তিনটার মিশ্রণে কিভাবে সুন্দর মতো একটা গ্রেট প্রিপারেশন নিবে তার একটা রুটিন রেডি করে দিয়েছি, অর্থাৎ চ্যালেঞ্জ একটা রেডি করে দিয়েছি। এখন থেকে সকাল অবধি সেই চ্যালেঞ্জ যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করতে পারে, কালকে আইসিটিতে পঁচিশ অফ পঁচিশ, অর্থাৎ টোটালি এমসিকিউ তার কমন থাকবে, একটা এমসিকিউ মিস হবে না। এখন তারপরেও যদি আইসিটিতে তুমি ভালো রেজাল্ট করতে না পারো, সেক্ষেত্রে আমি বলবো যে তোমার পাশ করারও কোনো অধিকার নাই এসএসসি পঁচিশ পরীক্ষায়। আইসিটি একমাত্র সাবজেক্ট যেখানে আমরা সহজেই এ প্লাসটা তুলতে পারি। ওই গণিতে আমি এ প্লাস পেলে ওই এ প্লাস আমার রেজাল্টের উপর যেরকম ইফেক্ট ফেলবে, ওই সেম কোয়ালিটিতে আইসিটিতে খুবই সহজে এ প্লাস পেলে ওই এ প্লাসও সেম ভাবে গণিতের মতোই আমার রেজাল্টের উপর ইফেক্ট ফেলবে। সেক্ষেত্রে আমরা এই আইসিটির এ প্লাসকে মিস কেন করব? সহজেই তো তুলতে পারি আইসিটির এ প্লাস। আমরা যেই সাবজেক্টে এ প্লাস তোলা সহজ সেখানে আরো বেশি পরিমাণ সময় দিব, বেশি পরিমাণ পরিশ্রম করব, যাতে কোনোভাবে এ প্লাসটা মিস না হয়। আইসিটিতে এখনই প্রত্যেকটা শিক্ষার্থী পঁচিশে পঁচিশ কনফার্ম করতে পারে, খুবই সহজ উপায়। সেটা হচ্ছে প্রথমত আমরা যে চ্যালেঞ্জটা রেডি করে দিয়েছি সেখানে যদিও আমরা বলে দিয়েছি কয়টার দিকে কি পড়বে, কখন কি পড়বে, ঠিক আছে, ওই চ্যালেঞ্জে টোটাল এ টু জেড দেওয়া আছে। এখন প্রথমত তোমার কাজ হবে তোমার মেইন বই আইসিটির যে টেক্সট বুকটা আছে এই বইটা কমপ্লিট করা। সেই বইটা কিভাবে কমপ্লিট করবে, আমরা যে চ্যালেঞ্জগুলো রেডি করে গ্রুপে দিয়েছি প্রাইভেট গ্রুপে, সেই গ্রুপে অলরেডি শিক্ষার্থীরা পেয়ে গেছে। প্রথম কাজ হবে প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে রিডিং করবে। যারা অলরেডি ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করে ফেলেছো তারা তো খুবই ইজিলি এক একটা চ্যাপ্টার অল্প সময়ের ভিতর শেষ করতে পারবে, কারণ কি তাকে পুরো বই পড়তে হবে না। সুন্দর করে শুধুমাত্র যে ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করেছো ওইগুলাই পরীক্ষার আগ পর্যন্ত জাস্ট রিভাইজ দিতে থাকবে। পঁচিশটার পঁচিশটা এমসিকিউ তোমার মূল বই থেকে আসবে এবং তুমি পরীক্ষা শেষ করে এসে ওই মূল বই সবগুলো অ্যান্সার খুঁজে পাবে। সেক্ষেত্রে আমার মনে হয় বইটাকে রেখে আমাদের পিডিএফও কমপ্লিট করা উচিত না। যখনই আমার মূল বইটা কমপ্লিট হবে তখনই আমি রাত্রেবেলা ঘুমানোর আগে আমরা আমাদের বিগত পাঁচ বছরের যে বোর্ডের এমসিকিউ গুলো আছে সেগুলো আমরা সলভ করবো। কখন তুমি সলভ করবে, কখন চার নাম্বার অধ্যায় পড়বে, কখন তিন নাম্বার, কখন দুই নাম্বার, এক নাম্বার, তার পুরো একটা যে রুটিন রেডি করে দিয়েছি সেই রুটিন মেনটেন করে কোনো শিক্ষার্থী পড়তে পারলে তাকে আইসিটি নিয়ে আমার মনে হয় না যে কোনো টেনশন করতে হবে। আইসিটিতে সে ইজিলি সবগুলো এমসিকিউ কমন পাবে। যখনই তুমি মূল বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর মতো রিভাইজ দিচ্ছ, বারবার করে রিভাইজ দিচ্ছ, দশ বার, পনেরো বার, বিশ বার, এক একটা চ্যাপ্টার তুমি এইভাবে রিভাইজ দিচ্ছ, রিভাইজ দেওয়ার পরবর্তীতে যখন এই বই সম্পর্কিত মোটামুটি একটা ভালো ধারণা চলে আসবে, তখন তুমি কি করবে, রাত্রের শেষে, অর্থাৎ মনে করো আমরা রুটিন অনুযায়ী আজকে তোমাদের চারটা চ্যাপ্টার দিয়েছি, চারটা চ্যাপ্টার বা পাঁচটা চ্যাপ্টার দিয়েছি যে আজকের ভিতর রাত্রে প্রায় দেড়টা পর্যন্ত আমরা রুটিন রেডি করেছি, যেহেতু আমাদের কালকে আজকে কোনো ছুটি নাই, সেক্ষেত্রে আমাদেরকে দেড়টা পর্যন্ত সময় দিতে হবে। কারণ কি এই সময়টা যদি আমরা না দিতে পারি, হয়তো এখন একটু কষ্ট হবে, পরিশ্রম হবে, কিন্তু এই পরিশ্রমের বিপরীতে আমি এসএসসি পঁচিশ পরীক্ষায় আইসিটির পঁচিশটার ভিতরে পঁচিশটা এমসিকিউ কমন পাচ্ছি। সেক্ষেত্রে এইটুকু পরিশ্রম আমার মনে হয় তোমাদের প্রত্যেকেরই করা উচিত। আমরা যে রুটিনটা রেডি করেছি সেই রুটিনে তোমার রাত এগারোটার ভিতর, সাড়ে এগারোটার ভিতর তোমার চারটা চ্যাপ্টারই কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরবর্তীতে দেড়টা পর্যন্ত সময় দেওয়া হয়েছে, মাঝখানে এক থেকে দেড় ঘন্টা সময় আছে, যে সময়ে তুমি বিগত পাঁচ বছরের বোর্ডের যে এমসিকিউ গুলো আছে সেগুলো করবে, সেগুলো সুন্দর করে সলভ করবে ওই দেড় ঘন্টা বা এক ঘন্টা সময়। সলভ করার পরবর্তীতে আমরা অলরেডি আমাদের গ্রুপে পিডিএফ দিয়ে দিয়েছি, যে পিডিএফ এ শিক্ষার্থীরা একটা ক্লিক করলে বিগত পাঁচ বছরের এমসিকিউ উত্তর সহ একবার সামনে ওপেন হয়ে যাবে। শুধুমাত্র এই আইসিটি সাবজেক্ট না, সকল সাবজেক্টের এমসিকিউ এভাবে বিগত পাঁচ বছর করে সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে। যখনই তুমি বিগত পাঁচ বছরের এমসিকিউ গুলো সলভ করে ফেললে বা সুন্দর করে কমপ্লিট করে ফেললে, পড়া শেষ, তখন কি করবে, তুমি ঘুমিয়ে পড়বে। পরবর্তীতে সকালবেলা কখন উঠে তুমি স্টাডি শুরু করবে সেই রুটিন আমরা রেডি করে দিয়েছি। সেই রুটিন অনুযায়ী সকালবেলা উঠে তোমার আর বাদ বাকি যে চ্যাপ্টারগুলো বাদ আছে সেগুলো কমপ্লিট করে ফেলে আমরা অধ্যায় ভিত্তিক যে এমসিকিউ দিয়েছি, যে এই অধ্যায় থেকে এই কয়টা এমসিকিউ পড়ো, এই অধ্যায় থেকে এই কয়টা এমসিকিউ পড়ো, অর্থাৎ যে ফাইলটা পিডিএফ ফাইলটা, সেই ফাইল অনুযায়ী সেই এমসিকিউ গুলো সলভ করে ফেলবে। মূল বইটা তুমি সলভ করেছো, বিগত পাঁচ বছরের এমসিকিউ সলভ করেছো, সকালবেলার দিকে আমাদের অধ্যায় ভিত্তিক যে এমসিকিউ গুলো আছে সেগুলো তুমি সলভ করেছো। তোমার কি একটা এমসিকিউ পরীক্ষার হলে মিস হওয়ার কোনো সম্ভাবনা আছে? একটা শিক্ষার্থী যদি পরীক্ষার হলে যাওয়ার আগে আমাকে কনফার্ম করে যেতে পারে যে ভাইয়া আপনি যেভাবে বলেছিলেন সেভাবে আমি পড়েছি, আমি পরীক্ষার আগেই তাকে গ্যারান্টি দিচ্ছি তার পঁচিশটার ভিতর পঁচিশটা এমসিকিউ হবে, এবং সে পরীক্ষা শেষ করে বাসায় এসে বলতে বাধ্য যে ভাই আপনার সাজেশন মতো পড়ে গেছিলাম, আপনার গাইডলাইন ফলো করে পড়ে গেছিলাম, আমি সবগুলো এমসিকিউ কমন পেয়েছি। আমরা এমন কোনো পরীক্ষা নাই যে এই পরীক্ষা শেষে এসে ফেসবুকের আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে যেখানে পোস্ট করি না যে শিক্ষার্থীরা পরীক্ষা কেমন হলো, প্রত্যেকটা পরীক্ষা শেষে নাইনটি নাইন পার্সেন্ট, একবারে টোটালি নিরানব্বই পার্সেন্ট, যখনই তুমি গ্রুপে যুক্ত হবে তখনই বুঝতে পারবে নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থীর কমেন্ট থাকে এরকম যে আলহামদুলিল্লাহ ভাইয়া পরীক্ষা ভালো হয়েছে প্রত্যেকটা পরীক্ষা শেষে পরীক্ষা শেষে, সে গণিত হোক বা অন্যান্য যে কোনো সাবজেক্ট হোক। আমি তোমাকে এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমাদের গাইডলাইন ফলো করলে আশা করি পরীক্ষার হলে গিয়ে কোনো ধরনের কোনো টেনশনও করতে হবে না, কোনো বিপদেও পড়তে হবে না। একটা চ্যালেঞ্জ, আইসিটির এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার পর পরীক্ষায় বসার আগে আমি তোমাকে নিশ্চয়তা দিব তোমার সবগুলো এমসিকিউ পরীক্ষায় কমন থাকবে, এবং তুমি চ্যালেঞ্জটা কমপ্লিট করার পর পরীক্ষার হলে গিয়ে যখন আইসিটি প্রশ্নটা হাতে পাবে তখন তুমি নিজেও বুঝতে পারবে যে হ্যাঁ ভাইয়া ঠিকই বলেছিলেন, আসলে আমাদের সবগুলো এমসিকিউ পরীক্ষায় কমন এসেছে। সেক্ষেত্রে আইসিটিতে এ প্লাস নিশ্চিত করা আমার মনে হয় যে আহামরি কঠিন কিছু না, তুমি ইজিলি আইসিটিতে এ প্লাস নিশ্চিত করতে পারবে এবং পঁচিশটার ভিতর পঁচিশটা এমসিকিউ তুমি পরীক্ষার হলে কমন পাবে। এই জন্য অবহেলা না করে আইসিটি সাবজেক্টটাকে আরো ভালোভাবে করো, টেনশন না করে আইসিটিতে বেশি পরিমাণ ফোকাস দাও। আইসিটির এই এ প্লাসই তোমাকে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট পেতে সহযোগিতা করবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।